Hello everyone, welcome back to my another video. যেহেতু সামনে রোজা আসছে, ঈদ আসছে, এই জন্য ভাবলাম ঈদ স্পেশাল কিছুই রান্না করি। তো আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে চিকেন বিরিয়ানি। তো চুলাতে আমি তেল গরম করতে দিয়েছি অলরেডি। দেন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিব। ঈদ মানেই হচ্ছে স্পেশাল কিছু করতে হবে। আর সামনে যেহেতু রোজা আসছে, রোজার মধ্যেও কিন্তু অনেকে ইফতার পার্টিতে চিকেন বিরিয়ানি বা যে কোনো কিছু এরকম স্পেশাল কিছু রান্না করতে চান। দেন এরপরে হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা আর চিলি সস দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি ব্রাউন করে ভেজে নিয়েছি অনেকটা বেরেস্তার মতো করে। দেন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এই চিকেন বিরিয়ানিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু একটু আলাদা আলাদা করার ট্রাই করি। এর আগেও আমার চিকেন বিরিয়ানির ভিডিও দেওয়া আছে, ওইটার থেকে এটা একটু ব্যতিক্রম হবে। দেন আমি বাজার থেকে যে প্যাকেট মশলা পাওয়া যায় বিরিয়ানি, সেটার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দেন খুব ভালো করে আবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেন এখানে অল্প একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। আমি সবসময় একটা কথা বলি যে যে কোনো তরকারি রান্নার সময় মশলাটা ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3টা। দেন আমি আগে থেকে এখানে পোলট্রি মুরগি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগিতে একটা আলাদা একটা গন্ধ থাকে, এই জন্য চেষ্টা করবেন একটু বারবার করে অনেকক্ষণ ধরে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তো আমি পানিটা ঝরিয়ে রেখেছিলাম। দেন মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে আমি ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। দেন আমি একটু নাড়াচাড়া করে দেবো। দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি চলে এসেছে। আমি আর এক্সট্রা পানি দিব না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন ব্রয়লার মুরগি এমনিতেই অনেক নরম হয় আর একটু অল্পতেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে পোলাও রান্নাতে চলে যাব। দেন আমি আরেকটা হাঁড়ি নিয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। দেন আমি অল্প একটু ঘি ইউজ করে দিচ্ছি। তেলের সাথে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। দেন এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি অল্প একটু, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। দারচিনি দিয়ে দিলাম। দেন এলাচ দিয়ে দিচ্ছি। যেহেতু হচ্ছে বিরিয়ানি মশলার মধ্যে অনেকটা এলাচ দারচিনি থাকে, এই জন্য নতুন করে আর দেওয়ার প্রয়োজন নেই বেশি। দেন আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে জাস্ট অল্প একটু নাড়াচাড়া করব, এখানে আর ব্রাউন করার প্রয়োজন নেই। দেন অল্প একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। দেন আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। এখানে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। দেন আমি আগে থেকে পোলাওয়ের চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম।
পানি ঝরিয়ে রেখেছিলাম, পুরোটা দিয়ে খুব ভালো করে এখন ফ্রাই করে নিব। এই সময় কিন্তু হিটটা আমি মিডিয়াম থেকে একটু হাইয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আমি চালটা ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো, এতে করে পোলাওটা একদম ঝরঝরে হবে, চিকেন বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়ে যাবে। দেন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন আমি কিন্তু সব সময় পোলাও বা চিকেনের মধ্যে কিশমিশটা ইউজ করি। দেন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি।
গরম পানি আর দুধ সবটুকু মিলে হচ্ছে চাল যতটুকু দিয়েছি তার ডাবল পরিমাণ হবে। দেন আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এখন আমি হাই হিটে রান্না করব। আমি কিন্তু ঢাকনা দিয়ে দেইনি, কারণ ঢাকনা দিয়ে দিলে কিন্তু চালটা ঝরঝরে হবে না। দেন আবারও আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা ওপেন রেখে আমি হাই হিটে যতক্ষণ না পর্যন্ত পানিটা অনেকটা মাখা মাখা হয়ে আসবে ততক্ষণ রান্না করে নিব। তো দেখুন অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনটা যে রান্না করে রেখেছিলাম সবটুকু দিয়ে দিচ্ছি। আলতো হাতে খুব ভালো করে মিক্স করে দিব। এখানে যে চিকেনের ঝোলটা আছে সেটা রাইসের সাথে পুরোপুরি মিক্সড হয়ে গিয়ে সুন্দর একটা টেস্ট আসবে। তো আমি খুব ভালো করে মিক্স করে দিয়েছি, পানিটাও অনেকটা কমে এসেছে। এ পর্যায়ে আমি কয়েকটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। দেন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা লাগে, খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট খুবই লো হিটে রান্না করে নিব। এখন একটু নিচের চাল উপরে আর উপরের চালটা নিচে দিয়ে দিব, এতে করে সবগুলো চালই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু খুব আলতো হাতে নাড়াচাড়া করে দিয়েছি, যদিও ভিডিওতে একটু তাড়াহুড়া দেখাচ্ছে। তো আমি আবারও খুব ভালো করে মিক্সড করে উপরে অল্প একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গোলাপ জলও ইউজ করতে পারেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি বেশি ভালো আসে। দেন অল্প একটু ঘি ইউজ করে দিচ্ছি। ঘি দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা সবাই জানেন। এর আগেও আমি সবগুলো রেসিপিতেই কিন্তু ঘি ইউজ করি। দেন আবারও 10 মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। দেখুন আমার চালটা কিন্তু সবগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। আমার রান্না অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু সার্ভ করার সময় আরও ঝরঝরে হয়ে যাবে। তো আমি এখন সার্ভ করে দিচ্ছি। আপনারা আসলে না খেলে বিশ্বাস করবেন না, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা মজা হয়। অল্প সময়ে অল্প উপকরণে খুবই মজার এই বিরিয়ানিটা কিন্তু ঘরে বসে যে কোনো সময় রান্না করতে পারবেন। ইফতারের সময়ও কিন্তু খুব অল্প সময়ে রান্না করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।